हला ग मां নারায়ণ রাম ঠাকুরের এটা একটা ঘরোয়া আলাপ যেখানে ঠাকুর তার মাস্টামসাইদের সঙ্গে কিভাবে আলাপ হতো কি কথা তারা বলতেন তিনি কি বলতেন সেই একটা কথাগুলো ঠাকুর নিজে বলছেন এবং এটা বাঙাল ভাষায় বলেছেন বুঝতে একটু অসুবিধা হতেও পারে কিন্তু একটু মনোযোগ সহকারে শুনবেন এখানে ঠাকুর

আমিতো থাকব আমি না নিব আমি লগৰ লগত থাকো আমি লগৰ লগত যাব চব বাইকে

ক্ষেত্র হ্যাঁ সকলো আমার ছাত্র স্কুলের যতগুলো মাথা আছে ভয় গুন সারা সকলে তো আমার ছাত্র তুইও তো কয়েকদিন কিন্তু আমার এনে আগে হ্যাঁ দেখো আমি তো পুরোই গেছি গা আর তো কিছুই বুঝি না ভগবান তো দেখি যায়

ভগৱানে কথা পাতিছে ভগৱানে ভগৱান দেখে ভগৱান

সামনে দরজা পাঁচ দুবার পিছনের দরজা আমাদের ঘরের ছেলে মেয়ে বউ বউ সব যে আমাদের নিজের বোনের মতন যে বৌদি দেখতাম সে বৌদি বৌদির মতন যে বৌঠেন দেখতাম আমাদের নিজেদেরই বৌঠেন এবং অন্যদের মা আমার নিজের মার মতন এবং আমরা ঘরে গিয়া কারে উঠে দিতাম গিয়া

প্রত্যেক গ্রামে প্রত্যেক বাড়িতে আর সেই সময়ে সেই সামগ্রী বাড়ির প্রত্যেকের ভাই আমাদের যারা বড় তাদের ঠিক নিজের বড় ভাইয়ের মতন শ্রদ্ধা করতাম সেই মাখন সাম দেখিয়া নিল মাখন সামের স্ত্রী দেখিয়া খেলার সাথী ছিল সুকুমার সাম তারা দেখিয়া নিল অমনেন্দু সাম দেখিয়া নিল নিল আরো অনেকে অনেকে যারা খেলার সাথী দুই দুই বেলা সম্পর্ক ছিল

ঠাকুর বাঁচাও ঠাকুর তুমি ছাড়া আমাদের কেউ নেই এই সাংঘাতিক কথা প্র্যাকটিক্যাল জীবনে এরকম একটা হতে পারে এটা কেউ চিন্তা করতে পারে ওই জন দাদা ওই শঙ্করের দাদা সচিব বয়স অবের কথা অনেক আগের কথা সাতান্ন বছর বয়স

আমি বাজার যাবো না আমাদের মাছের কালতে আমি গরু ঠেলে জল খাওয়াইতো শোকা থাকুস কিছু থাকে কি চাই আমি তুমি কি নিয়ে দেখবে কি ভালোবাসো দেখে তুমি একটা মাছ না আমি মাছটা বছর দাঁড়িয়ে থাকবে আমি যখন আসি আমি তোমাকে মাছ দিয়ে দেবো আমার আমি তো মাছ ধরি আমার তো পয়সা করছে আমার তোমার পয়সা এই আমাকে দিলে তোমার ক্ষতি হলো না তোমার দিলে আমার ক্ষতি হবে

হরি বল হরি বল জলে হরি স্থলে হরি চন্দ্রে হরি সুrze হরি তারপরে জলে হরি স্থলে হরি চন্দ্রে হরি সুrze হরি অনলে ও নীলে হরি হরি বল

হৰি বল মন হৰি বল মন হৰি বল মন হৰি হৰি গুৰু কি ধন কৰৰে যাতন